আসসালামু আলাইকুম আমার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় যোগ এবং বিয়োগ অধ্যায়। আমরা আজকে শিখব যোগ, কিভাবে আমরা সহজে যোগ করতে পারি সে সেই বিষয়ে আজকে আমরা শিখব। তো আমরা দেখো তোমাদের অধ্যায়ে মূল অধ্যায়ে চলে যাই। তো এখানে আমরা মূল অঙ্কে চলে এসেছি দেখো। তো এখানে তোমাদের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় পঁয়তাল্লিশ পৃষ্ঠায় একটা অঙ্ক আছে দেখো, তিন দাগ, তিন নম্বর দাগে রয়েছে দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনল, সে মোট কত টাকা খরচ করলো? তো এখানে দিলীপ নামে এক ব্যক্তি বাজারে থেকে মাছ কিনেছে পঁয়তাল্লিশ টাকার এবং সবজি কিনেছে আটত্রিশ টাকার। তাহলে সে এখানে মোট দুইটা জিনিস কিনেছে এবং সে মোট কত টাকা খরচ করেছে এটা আমরা যোগের মাধ্যমে সহজে সমাধান করব এবং সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমাদেরকে বই অনুযায়ী লিখতে হবে। প্রথম দিলীপ বাজার থেকে মাছ কিনলো পঁয়তাল্লিশ টাকায়, এরপর দিলীপ সবজি কিনলো আটত্রিশ টাকায়, অতএব সে মোট কত খরচ করলো? তো এটা আমরা যোগ করব, আট আর পাঁচ যোগ করলে হয় তেরো, তেরো তিন, হাতে এক থাকে সেটা এই তিনের সাথে যোগ হবে তিন আর এক চার, আর উপরে আছে চার, চার আর চার আট, অতএব তিরাশি টাকা। উত্তর তিরাশি টাকা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, তোমরা কমেন্টসে জানাবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করে দেবে। ধন্যবাদ। তো বন্ধুরা এবার আমরা চলে যাচ্ছি দুই নম্বর অঙ্কে। দেখো এখানে চার দাগে রয়েছে মাহদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে পঁয়ত্রিশ জন ও অন্য দলে সাতাশ জন আছে। দুই দলে মোট কতজন আছে? তো এখানে মাহাদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারি ফেরিতে গেল এবং তারা দুইটি দলে বিভক্ত হয়েছে, একটা দলে পঁয়ত্রিশ জন এবং অন্য দলে সাতাশ জন। তো আমাদের এই সাতাশ এবং পঁয়ত্রিশ যোগ করে আমাদেরকে এই অঙ্কের সমাধান বের করতে হবে যে দুইটি দলে মোট কতজন আছে। তো বন্ধুরা তোমরা এখানে একটি বিষয় লক্ষ্য রাখবে যে কোনো অঙ্কে যদি তোমাদের মানে যোগ বিয়োগের কোনো অঙ্কে যদি মোট কথাটি আসে তো সেক্ষেত্রে অঙ্কটি যোগ হবে। তো এটা খেয়াল রাখলে তোমরা অঙ্কটি সহজে সমাধান করতে পারবে। কোথায় যোগ হবে কোথায় বিয়োগ হবে সেটা বোঝা যায়। যদি কোনো অঙ্কে মোট থাকে তো সেটা যোগ হয়, আর যদি কোনো অঙ্কে কত থাকে, দুটি দলে মোট কত, দুটি দলে কতজন আছে তাহলে এরকম বোঝায়, তাহলে সেখানে বিয়োগ হয়। তো আমরা অঙ্কটির সমাধানে চলে যাব।
তো এখানে দেখো একটি দলে আছে পঁয়ত্রিশ জন, সেটা প্রথমে লিখব। তারপরে অন্য দলে আছে সাতাশ জন, লিখে আমরা দুই দলে মোট কত আছে সেটা লিখে আমরা যোগ করব। সাত এবং পাঁচ যোগ করলে হবে বারো, বারো দুই হাতে থাকবে এক, এই সে এক, এই দুইয়ের সাথে যুক্ত হবে দুই আর এক তিন, আর উপরে আছে তিন ছয়। তো এইখানে ছয় বসিয়ে দিলে হবে বাষট্টি, তো উত্তর বাষট্টি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানাবে, আমি তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, এরপরে আমরা তার পরের অঙ্কটিতে চলে যাব। এখানে আছে পাঁচ দাগ। পাঁচ দাগে অঙ্কটি হচ্ছে মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? তো এখানে একটা পারিবারিক লাইব্রেরিতে মোট গল্পের বই আছে চুয়ান্নটি এবং অন্য অন্য বিষয়ের বই আছে আটত্রিশটি। তো এখানে আমাদের এই আটত্রিশ এবং চুয়ান্ন এই দুটি যোগ করে আমাদেরকে মোট কতগুলো বই আছে সেটির সমাধান বের করতে হবে। তো আমরা চলে যাব পরবর্তী অঙ্কে। এখানে পাঁচ দাগের সমাধানটি দেখো, গল্পের বই আছে আমরা লিখব, গল্পের বই আছে চুয়ান্নটি এবং অন্য বিষয়ের বই আছে আটত্রিশটি। অতএব লাইব্রেরিতে মোট বই আছে আট এবং চার যুক্ত হলে হয় বারো। বারো দুই বসাবো, হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যুক্ত হবে তিন আর এক চার, তো নিচে আছে চার উপরে আছে পাঁচ, যুক্ত করলে হবে নয়। এই সেই নয়, নয়টি বসালে হবে বিরানব্বই। তো আমাদের লাইব্রেরিতে মোট বই আছে বিরানব্বইটি, তো আমরা উত্তর লিখব বিরানব্বইটি। তোমরা কিন্তু পরীক্ষায় অঙ্ক লেখার সময় অবশ্যই উত্তরটি লিখবে, তাহলে কিন্তু নাম্বার পাবে না।